জি সুমন্ত ভাই, কেমন আছেন?
কই আর ভালো রে ভাই, দেখতেছেন না কি অবস্থা? নিজে ভালো থাকলেই শুধু হয়, দেশের মানুষের দশজনের ভালো দেখতে হয়, থাকতে হয়। দশ দশজনে ভালো থাকলে না মনে হয় যে মনে মনে একটা তৃপ্তি পাওয়া যায় যে না, যে ভালো আছি।
আমরা ভালো আছি।
কিন্তু দেশে একটা যে অবস্থা, এই তিন চার ডিস্ট্রিক্টের আমার মানুষ কি যে একটা দুর্গতি অবস্থায় আছে, কি যে হাহাকার চলতেছে, কি অসহায়, ও খুব কষ্ট লাগতেছে রে ভাই বিষয়গুলা দেখে, দেখতে দেখতে।
শুনলাম আপনাদের গ্রামে উম, মাটি ফেটে চইচির, ওখানে পানি কি নাই?
এইটা আরেকটা, এইটা তো আরেকটা অদ্ভুত বিষয়, ঠিক আছে? ওইদিকে মানুষ ভাসে যাচ্ছে, ভাসে মানুষ বন্যার পানিতে ভাসে মনে কর চলে যাচ্ছে, আর আমরা এদিকে খরায় মরতেছি। এখানে কৃষি জমিতে সেচ দিতে হয়।